প্রি ম্যাচুর ইজাকুলেশন কি?
স্ত্রীর কাছে যেতে তার লজ্জা লাগে, কখনো ভয় করে, মানে তার ম্যাচুরিটি নাই, পরিপূর্ণতা নাই, অসম্পূর্ণতা রয়ে গেছে।
এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি? কত মিনিট যদি সময় পাওয়া যায়, কোনটাকে আমরা নর্মাল বলবো কখন? প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান the doctors podcast থেকে। আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি হিসাবে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দেশ এবং দেশের বাইরে খুবই পরিচিত এবং সমাদৃত আপনাদের প্রিয় ডাক্তার, DrSRKhan sir. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমাদেরকে সময় দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
স্যার, আজকে আপনার কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার জানব। প্রথমেই আমরা প্রি ম্যাচুর ইজাকুলেশন, যার বাংলা অর্থ দ্বারা দ্রুত বীর্যপাত। আসলে আপনার কাছে আমরা দেখেছি যে 100 জন পেশেন্টের ভিতরে দেখা যাচ্ছে 95% এই সমস্যাটা নিয়ে আসে সাধারণত। তাহলে আমরা কথা বলবো যে আসলে প্রি ম্যাচুর ইজাকুলেশন কখন আমরা বলবো এবং এই সমস্যাটা হওয়ার আগের কি কোনো সংকেত পাওয়া যায় কিনা, এবং আমরা আরও জানবো যে আসলে এই সমস্যাটা কখন কাদের বেশি হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন, আমরা সেই প্রশ্নের উত্তরগুলো স্যারের কাছ থেকে জানবো। তাহলে আমরা এখন স্যারের কাছ থেকে শুরুতেই জানবো প্রি ম্যাচুর ইজাকুলেশন কি, আসলে কখন আমরা বলবো এটা প্রি ম্যাচুর ইজাকুলেশন।
ধন্যবাদ আপনাকে এবং প্রিয় দর্শকদেরকে যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখে এবং দেখবে, দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছে, অনেকের হয়তো উপকারে লাগবে আজকের ভিডিওটা। তো প্রথম যে কোশ্চেনটা করলেন যে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত জিনিসটা কি, কেন আমরা প্রিম্যাচুর বলছি, মানে তার ম্যাচুরিটি নাই, পরিপূর্ণতা নাই, অসম্পূর্ণতা রয়ে গেছে। আপনি ভাত খাচ্ছেন, আপনার দরকার ছিল এক প্লেট ভাত, আমি এক প্লেটের 4 ভাগের 1 ভাগ ভাত দিয়েছি, আপনার ক্ষুধাটা নিবৃত হয় নাই। আপনি আমার কাছে এক গ্লাস পানি চেয়েছিলেন, আমি এক চামচ পানি দিয়েছি। This is called premature.
তৃষ্ণা তো সবের থেকে যাবে,
অপরিপূর্ণতা, মানে আপনার পরিপূর্ণতা হয় নাই। দেখা যাচ্ছে বাচ্চাটা, সন্তানটা দেখা যাচ্ছে 10 মাস পরে তার ডেলিভারি হওয়ার কথা, দেখা যাচ্ছে 7 মাসে হয়ে যাচ্ছে, প্রিম্যাচুর বেবি।
এটাই একে
তো একটা ফল বা একটা কোনো কিছুর একটা পূর্ণতা রয়েছে, একটা কোর্স বা পড়ালেখার, দেখা যাচ্ছে এসএসসি পরীক্ষা দিচ্ছে, দশম শ্রেণী পর্যন্ত খরচ করার পর এসএসসিতে যোগ্যতা অর্জন করছে। ক্লাস 7-এর বাচ্চা তো আর এসএসসির পরীক্ষা সিলেবাস সে কাভার করতে পারবে না।
না,
তাহলে একটা নারীর যৌন সুখের জন্য, অর্গাজমটাকে 100% ঘটানোর জন্য নির্দিষ্ট মাত্রায় লিঙ্গের সঞ্চালন দরকার হয়।
দেখা যাচ্ছে আমি ধরে নিচ্ছি একটা নারীর 5 থেকে 10 মিনিট সময়ের দরকার তার ভিতরের যোনিপথের কন্ট্রাকশন, রিল্যাক্সেশন, আনন্দ, উৎফুল্লতার জন্য। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে মোস্ট অফ the people বা পুরুষরা কয়েক সেকেন্ডের মধ্যে তার ইজাকুলেশন হয়ে যাচ্ছে। এখানে ইজাকুলেশন মানে কি, সিম্প্যাথেটিক নার্ভ বেশি অ্যাক্টিভ দেখাচ্ছে, ফলে তার বীর্যটা বেরিয়ে আসছে। সে চাচ্ছে এটাকে যেন না বের হয়, হাজব্যান্ড স্ত্রীও চাচ্ছে তাদের সময়টা যেন এই ঘনিষ্ঠ মুহূর্তটা, ক্লাইম্যাক্স আরও অনেকক্ষণ লেন্দি হোক, তারা সুখের মুহূর্তটা যেন শেষ না হয়ে যায়।
অনাকাঙ্ক্ষিতভাবে
কিন্তু কোনোভাবেই তারা ইচ্ছায়, শক্তিতে, চেষ্টায় পারছে না। তখনই আমরা বলছি Out of control.
আউট অফ control.
এটা দীর্ঘদিন ধরে তারা সাফার করছে। কয়েক সেকেন্ডের মধ্যে একটা নারীর কখনোই নেভার অ্যান্ড এভার যৌনসুখ হতেই পারে না। এটাকে আমরা দ্রুত বীর্যপাত বা প্রি ম্যাচিউর ইজাকুলেশন বলছি।
আসলে এটা হওয়ার কারণটা কি? এটাকে কোনো নির্দিষ্ট কোনো কারণ থাকতে পারে?
এটা আসলে মাল্টিফ্যাক্টোরাল রিজন দায়ী, আপনি একটা কারণ আমি বলতে পারবো না। ধরেন কোনো কোনো পেশেন্টের হস্তমৈথুন থাকতে পারে, ওভার লিঙ্গের বা পেনিসের পেনাইল নার্ভাস সিস্টেমের ওভার এক্সাইটমেন্ট থাকতে পারে, সেন্সিটিভিটি বেশি থাকতে পারে, সংবেদনশীলতা যেটাকে বলে, হরমোনাল ইমব্যালেন্স থাকে। আমি কিছু রোগের পরীক্ষা করেছি, প্রোল্যাকটিন বেশি হয়ে যায়, টেস্টোস্টেরন কমে যায়, ভিটামিন ডি কমে যাচ্ছে, তার ক্যালসিয়াম অ্যাবজর্পশন হচ্ছে না।
কমে যায়
দেখা যাচ্ছে রোগী এক্সারসাইজ দেয়, রোগীর প্রপার ডায়েটারি হ্যাবিটটা তার ঠিক নাই, তার প্রচুর স্মোকিং করছে। জিজ্ঞেস করলে বলে যে 10 থেকে 1, কেউ কেউ বলে 1 প্যাকেট স্মোকিং করে। এটা তো আসলে হেলদি লাইফ না।
ডেলি
সে সম্পূর্ণ রাত জাগছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা ভালো না, স্ত্রীর কাছে যেতে তার লজ্জা লাগে, কখনো ভয় করে। তো এই সমস্ত বিষয়গুলো, কারো ডায়াবেটিক রয়েছে, হার্টের ওষুধ খাচ্ছে, তো অনেকগুলো রিজন রয়েছে বিহাইন্ড the scene. মানে দ্রুত বীর্যপাতটা একটা বিষয়ের সাথে জড়িত না, মেন্টালিটির প্রবলেম, হরমোনাল প্রবলেম, শারীরিক প্রবলেমের কারণে দ্রুত বীর্যপাত হচ্ছে।
একাধিক দ্রুত। এখন আমরা তো জানলাম, কিন্তু এখন আমরা জানবো আসলে এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি। আগাম কোনো ধরেন সংকেত যদি আমরা দেখি শুরু হয়ে গেছে বডিতে, তখন থেকে যদি আমরা সচেতন হই, ডাক্তারের কাছে আসি, সেক্ষেত্রে কি আমাদের এখান থেকে কি লক করে দেওয়া যায় কিনা?
100% লক করে দেওয়া যায়। এখানে দেখেন, আমরা বলবো যারা বিবাহ করে নাই তাদের জন্য মাস্টারবেশন পর্নোগ্রাফিটা তাকে স্টপ করবে। সে তার ভালো বন্ধুদের সাথে সময় কাটাবে, যদি ধর্মীয় রিজনের মধ্যে সে থাকার চেষ্টা করবে, ভালো একটা লাইফ পার্টনারের জন্য দোয়া করবে, আল্লাহ যেন তার নেককার একটা স্ত্রী দান করে। তো তাকে এক্সারসাইজগুলো করতে হবে, ভালো বইগুলো পড়তে হবে। তো আর যারা বিবাহিত তাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে আসলে তার প্রবলেমটা কী। যদি তার হরমোন কমে যায় তাকে খাবার দাবার খেয়ে আগে দেখতে হবে, এক্সারসাইজ করে তাকে কাভার করতে হবে। এক্সারসাইজের পাশাপাশি যদি তার না কাভার করে সেই ক্ষেত্রে তাকে ভিটামিন জাতীয় কিছু সেক্সুয়াল সাপ্লিমেন্টারি যে ওষুধগুলো খেলে তার ক্ষতি হবে না, কিন্তু তার টাইমিং ইস্যুটা বাড়বে। অনেক রোগী আমি পেয়েছি তার লিঙ্গের পেনাইল যে অংশটা থাকে, নার্ভাস সিস্টেমের গ্লান্স পেনিস স্কিনটা অতিরিক্ত সেন্সিটিভ থাকে, সেখানে আমরা স্প্রে ইউজ করতে তাকে বলি। অনেক রোগীর মাথাতে মানে মস্তিষ্কটা ওভার এক্সাইটমেন্ট থাকে, SSRI serotonin selective serotonin reuptake inhibitor drugs আমরা লো ডোজ দিয়ে শুরু করি। ধরুন 5 মিলিগ্রাম দিলাম, আস্তে আস্তে এটা 5, 10, 20, 50, এটা 30, 60, এইভাবে করে ডোজটা বাড়াচ্ছি। তো বাড়িয়ে তার ওভার এক্সাইটমেন্টটাকে কন্ট্রোল করতে পারলে সে কিন্তু প্রিমেচুর ইজাকুলেশনের জগৎ থেকে বেরিয়ে এই লং টার্ম পর্যন্ত স্ত্রীর অর্গাজম যতক্ষণ না হচ্ছে সেটাকে তাকে সাপোর্ট দিতে পারে।
প্রিম্যাচুর ইজাকুলেশন কি পুরুষত্বের সমস্যা, না এটি একটি চিকিৎসাযোগ্য কন্ডিশন, পুরুষত্বের মাপ নয়,
নিঃসন্দেহে এটা আসলে মানুষ মনে করে যে এই প্রিমেচুর ইজাকুলেশনের জন্য সে কখনো মানে বাবা হতে পারবে না বা ধ্বংস হয়ে গেছে, তার বোর ডিভোর্স হয়ে যাওয়া উচিত। এটা নিয়ে আমাদের অনেক কোর্ট কাছারি হয়েছে, মানে কোর্টে মামলা হয়েছে, আমাদের রোগীদের কাছে সালিশ বিচার হয়েছে যে স্ত্রীর অভিযোগ যে এই পুরুষের দ্রুত বীর্যপাত আছে, সংসার হবে না, দুই পক্ষে বসাবসি হয়েছে। ফলে এটা আসলে ওই রকম সমস্যা না, মানে আপনার অক্ষমতা আমি ঘোষণা করতে পারছি না। ইম্পর্টেন্সি যেটা আছে যে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ কখনো শক্ত হয় না, নারীর প্রতি ফিলিংস আসে না, বিষয়টা এমন না। এটা just a weakness, timing issue.
weakness?
আমাকে টাইমিংটাকে লেন্দি করতে হবে, প্রলং করতে হবে। তাহলে এইটা হচ্ছে চিকিৎসাযোগ্য সমস্যা।
এখন আমরা জানব যে ঔষধ ছাড়া কি প্রিম্যাচুর ইজাকুলেশন কি থেকে পরিত্রাণ পাওয়া যাবে কিনা,
100% ওষুধ ছাড়া আমরা আজকেও কিছু রিভিউ আমি ফিডব্যাক দিয়েছি পেশেন্টদের। আমি অনেক রোগী আছে দেশে এবং দেশের বাইরে যারা নিয়মগুলো আমি কয়েকটা বলবো যেটা আপনি ওষুধ ছাড়া ভালো হতে পারে। সোলো সেক্স, আপনি লিঙ্গের সঞ্চালনের মাত্রাটা, রিদমিক যে সাইকেলটা ধীর গতিতে করতে হবে, কখনো মিডিয়াম, কখনো স্পিড বাড়াইতে হবে, কখনো ব্রেক করতে হবে। এই প্যাটার্নটা যেন সে ফলো করে, স্টপ অ্যান্ড স্টার্ট মেথডটা যেন ফলো করে। সেক্সুয়াল যে পজিশনগুলো আছে, দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর ভিতর যখন আমরা কাউন্সিলিংয়ে যাই তখন তাদের কাছে যখন একটু খোলামেলা আলোচনা করি যে আপনার আসলে কোন পজিশনে, বলছে যে এই পজিশনে গেলে স্বামী আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে ওই পজিশনটা অ্যাভয়েড করতে হবে।
তো অ্যাভয়েড করতে হবে।
আর যেই পজিশনে তার ভিতরে সেন্সিটিভিটিটা কন্ট্রোলে থাকছে বা বীর্যটা বের হতে সময় লাগছে, সেটাকে একটু বেশি ফোকাস করতে হবে। তো ফোর প্লে করতে হবে, স্বামীকেও করতে হবে, স্ত্রীকেও করতে হবে। কিছু হেলদি খাবার আছে, যেমন খেজুর বা ডিমের আছে কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেলে টেস্টোস্টেরনটা বেড়ে যাচ্ছে। কিশমিশ খেতে হবে, কালো জিরা, এটা খেলে তার স্টেমিনাটা বৃদ্ধি পাবে, তার সময়টা অধিক হবে, একের অধিকবার সহবাস করতে হবে। দেখা যাচ্ছে যে একবার করলে অনেক দিন পরে দেখা যাচ্ছে স্ত্রী স্বামী ঢাকা থেকে গ্রাম অঞ্চলে যাচ্ছে বা প্রবাস থেকে দেশে আসছে, তার ভিতরে মানসিক উত্তেজনা, শারীরিক উত্তেজনা সব মিলে কিন্তু বেশি থাকবে। ওই সময় কিন্তু সাডেনলি কিন্তু তার প্রিমেচুর ইজাকুলেশন হতেই পারে, বাসর রাতে হতেই পারে, কিন্তু হ্যাঁ, স্ট্রেস থেকে হতে পারে।
থেকে তো এরকম,
আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড প্র্যাকটিস করতে করতে কিন্তু এটা টাইমিংটা বেড়ে যাবে।
এবং দীর্ঘদিন গ্যাপের পরেও তো হতে পারে এরকম,
হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা কিন্তু অসুখ না সেক্ষেত্রে।
অসুখ না।
তার মানে আমরা যদি টেকনিক অবলম্বন করি, একটু কৌশল অবলম্বন করি, একটু প্যাটার্ন চেঞ্জ করি, ফোর ফেলে করি, পজিশন চেঞ্জ করি, ভালো খাবার খাই, ভালো এক্সারসাইজ করি, কিছু অ্যানেস্থেটিক লুপ বা জেল ক্রিম ইউজ করি, তাহলে কিন্তু টাইমিংটা ওই যে কি যেই ওষুধগুলো আপনার মাথা ব্যথা করছে এটা ছাড়া কিন্তু আপনি ভালো এনজয় করতে পারবেন।
এখন আমরা জানবো যে কত মিনিট যদি হয় সময় পাওয়া যায়, কোনটাকে আমরা নর্মাল বলবো, কখন নর্মাল?
এটা সকল দর্শক বা শ্রোতা সারা বিশ্বের মানুষের জন্য আসলে ইম্পর্টেন্ট কোশ্চেন। ধরেন আমি যদি 100টা স্বামী স্ত্রীকে যদি একটা জরিপ করি, রিসার্চ করি যে আসলে কার জন্য কতটুকু সময়, তাহলে এখানে প্রত্যেকটা নারী পুরুষ এক একটা কথা বলবে। কোনো নারীর 5 মিনিটে অর্গাজম হয়ে যায়, আবার কোনো নারীর 10 মিনিট লাগে, কোনো নারীর 20 মিনিট লাগে। তো অর্গাজম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ টাইমটাকে আমরা মোটামুটি সেই টাইমটা স্ট্যান্ডার্ড ধরি। তো এখানে একটা গবেষণা দেখা যাচ্ছে যে 5 থেকে 10 মিনিট নর্মাল বলা হচ্ছে। তো কোনো কোনো নারীর 20 মিনিটও লাগতে পারে, আবার কোনো নারীর মোর দেন টাইম। এখন কথা হচ্ছে যে যদি কারোর যদি আরও বেশি টাইম হয়ে যায় তাহলে সেটা কি? তো এই বিষয়টা হচ্ছে নারীদের মাল্টি অর্গাজম ঘটবে এই সময়টা, কোনো অসুবিধার কোনো কারণ নেই। সেই জন্য কোনো পুরুষ যদি ধরে নিলাম 5 মিনিট সময় পায় আর নারীর অর্গাজমটা হয়ে যায়, তাহলে এটা কোনো নর্মাল, তার চিকিৎসা দরকার নাই। কিন্তু শুধু শুধু টাইম কেন আপনি বাড়াবেন ওষুধ খেয়ে, ঠিক না? সেজন্য 5 থেকে 10 মিনিট স্ট্যান্ডার্ড ধরা হচ্ছে।
স্যার, দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা স্যার?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো, যাদের প্রিমেচুর ইজাকুলেশন বদ অভ্যাস থেকে হচ্ছে বা টেনশন থেকে হচ্ছে, বা স্ত্রীরা ঠিকমতো বুঝতেছে না, স্বামীকে সাপোর্ট দিচ্ছে না, বা আপনারা ডক্টরদের সাথে খোলামেলা আলোচনা করতে হবে বিষয়টা নিয়ে। দুজনকে আসতে হবে, স্বামীকে আসলে সাপোর্ট দিতে হবে, স্ত্রীকেও ভালোবাসতে হবে। প্রিমেচুর ইজাকুলেশনটা শুধু ওষুধ নির্ভরশীলতা জীবন না। আমরা 4টা রুলস টেস্টোলাইফ হসপিটাল ফলো করে। 1 নম্বর হচ্ছে আপনাকে counselling, A to Z everything sexual জগৎ সম্পর্কে আপনাকে জানতে হবে। নারীর দেহটা একটা রহস্যময় জিনিস, এটা সম্পর্কে জানতে হবে। Clitoris, G spot, deep spot, A spot, position, foreplay, এইগুলো সম্পর্কে, টার্মসগুলো সম্পর্কে জানতে হবে। আর 2 নম্বর কথা কেগেল এক্সারসাইজ। আজকে একটা রোগী বলছে যে আমি তো ইলেকট্রিশিয়ান, আমি প্রচুর পরিশ্রম করি, আমি তো চিকন হ্যাংলা পাতলা, আমাকে দেহ দেখে মনে হচ্ছে না যে আমি পরিশ্রম করি। তখন আমরা বলি দেখেন আর্মিরাও তো কেগেল এক্সারসাইজ করে, যারা জিমনেশিয়ামে প্র্যাকটিস করছে, যাদের বডি খুবই সুন্দর ফিগার, তারাও কিন্তু ব্যায়াম করে। সেক্সুয়াল জগৎটাই আলাদা, তাহলে আপনাকে ব্যায়াম করতে হবে, এটা মাস্ট। 3 নম্বর কথা, যেই খাদ্যগুলো খেলে আপনার শরীরে স্টেমিনা বেশি হয় সেটা খেতে হবে। বিশেষ করে কার্বোহাইড্রেট, চিনি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর 4 নম্বরে যদি আপনি একান্তই না অপারগ হয়ে যান, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পরীক্ষা নিরীক্ষা করে একজন ডক্টরের তত্ত্বাবধানে থেকে কিছু ওষুধ খেতে হবে। ওষুধগুলো হুট করে ছেড়ে দিবেন না, এটা ধাপে ধাপে ট্যাপারিং করে আস্তে আস্তে ডক্টরের পরামর্শ অনুযায়ী যদি ফলো আপ করে ছাড়তে পারেন তাহলে আপনি কামিয়াব হয়ে যাবেন।
জি, ধন্যবাদ স্যার। আজকে আমরা না প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম যে প্রি ম্যাচুর ইজাকুলেশন আসলে এটা আতঙ্ক নয়, এটা চিকিৎসা করলে আস্তে আস্তে এখান থেকে রক্ষা পাওয়া যাবে। আপনার এটা লজ্জারও কিছু নাই। যাদের এই ধরনের সমস্যা ফিল করতেছেন তারা একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে আসুন, আপনার মনের কথা খুলে বলুন, ইনশাআল্লাহ ভালো হবেন। আর যেই ডাক্তাররা আপনার মনের কথা শুনবে, সময় দিবে, তাদেরকে খুঁজে বের করুন, দেখবেন আস্তে আস্তে আপনি সাহস পাচ্ছেন। হ্যাঁ, আপনার দাম্পত্য জীবন আর এরকমের নিরাশ হবেন না, দাম্পত্য জীবন সুখীর হবে। তাহলে আজকে আমরা এই পর্যন্তই। আগামী পর্বে কোনো একটি নতুন প্রশ্ন থাকবে, নতুন কোনো টপিকস থাকবে, সেই টপিক আপনারা অবশ্যই দেখবেন। সেই টপিক দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।